ওয়াফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। যে কথা বলতে চাচ্ছিলাম, একদিন অত্যন্ত সুন্দর একটা ঘটনা, বাদশার কাছে একজন ফকির যায় বলতেছে, ফকির বলছে, বাদশাহ আলম আমাকে আল্লাহ কিছুই দেয় নাই। বাদশার তো ভারী রাগ হয়ে গেল, বলতেছে শালা কয়টা কিরে, কিছুই দেয় নাই। হ্যাঁ, চরম রাগ হয়ে গেছে, বলতেছে ফকির, তোমাকে যখন কিছু দেয় নাই, তোর এই ডান হাতখানা দে, আমি তোরে দুই লক্ষ টাকা দেব। বলতেছে বাদশাহ আলম না, আমি তোমাকে যদি এই হাতটা দিয়ে দিই, আমি খাওন দেবো কি কইরা, আমি তো খাইতে পারবো না। এবার বলতেছে ও ফকির রে, তাহলে তোর বাম হাতটা দে, তোরে আমি দুই লক্ষ টাকা দেব। বলতেছে ও বাদশাহ আলম না, আমি যদি আমার বাম হাতটা দিই, আমি যদি যখন ল্যাট্রিনে যাব, তারপরে শৌষণ করবো কি দিয়া? বলতেছে হাতও দিবি না, এ হাতও দিবি না, ও হাতও দিবি না। ভালো কথা, এবার বল, তুই যে চক্ষু দিয়া দেখিস আর তোর দুটো চোখ দে, আমি তোর দশ লক্ষ টাকা দিব। বলতিছে বাদশাহ আলম না, আপনি যদি আমার চোখ নিয়ে নেন তাহলে আমি অন্ধ হয়ে যাব, আমি সারা জীবনের জন্য এই পৃথিবীর সৌন্দর্য আর দেখতে পাবো না, আমার ছেলে মেয়েদের দেখতে পাবো না, আত্মীয় স্বজনকে দেখতে পাবো না, আমার জন্ম দুঃখী মা বাবাকেও দেখতে পাবো না। বলতেছে ফকিরে, শুধু পড়ে নিলাম, এখনো কিন্তু নিচে নামি নাই। ও ফকিরে, তাহলে তোর এই সামান্য চারটা আঙ্গুর কথা বললাম, তারপরে তোর বিশ লক্ষ টাকা দিতে গেলাম, তাও তুই রাজি হলি না। আর কেমনি করে তুই বললি আল্লাহ তোরে কিছুই দেয় নাই, ওরে নিব খারাপ। আল্লাহর নিয়ামত পাইয়া যদি শুকর গুজারি করিস, আল্লাহ রাব্বুল আলামিন তোর আরো নিয়ামত বাড়ায়া দেবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিয়মিত শুকরি করতে হবে, এই শিক্ষায় বলা আছে। আল্লাহ যেন সকলকে কবুল করে বলি আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।